দুবাইয়ের ভিসা কবে খুলবে, দুবাইয়ের ভিসার খবর কি? এক্স্যাক্টলি দুবাইয়ের ভিসাটা কিন্তু বাংলাদেশিদের জন্য খুবই প্রয়োজন, কারণ দুবাই এমন একটা দেশ যেখানে অল্প টাকার মধ্যে যাওয়া যায়, আবার ভালো টাকা ইনকামও করা যায় এবং ওখানে একটা ফিউচার আছে। আপনি যদি দুবাইতে সেটেল হইতে পারেন, সেখানে আপনি ভালো টাকা আর্নও করতে পারেন, অথবা দুবাই থেকে আপনি প্রসেসিং করে ইউরোপেও যাইতে পারেন। এছাড়াও ব্যবসা বাণিজ্য, কাজ কাম যেটাই বলেন না কেন, বাংলাদেশিদের জন্য দুবাই কিন্তু গুরুত্বপূর্ণ একটা কান্ট্রি। তো এখন দীর্ঘদিন যাবৎ দুবাইয়ের ভিসাটা বন্ধ আছে। তো দুবাইয়ের ভিসাটা খুলবে কবে, এটা অনেকে জানতে চেয়েছেন। ইউটিউবে আপনি ঢুকবেন, সোশ্যাল মিডিয়ায় আপনি সার্চ দিবেন, আবল তাবল ভিডিওতে ভরা চটকদার থাম্বনেল দিয়া সুখবর, আজই খুললো, কালকে খুলবে, এই সামনের মাসের দশ তারিখে খুলবে, খুলে দিল দুবাইয়ের ভিসা, এরকম হানোতানো ভিডিও, অগরবগর ভিডিওতে ভরা। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব একেবারে সত্য যে খবরটা, যে কবে দুবাইয়ের ভিসাটা খুলবে এবং বর্তমানে কি কি ভিসা খোলা আছে এবং কারা কারা যেতে পারবে এবং ভিসা খোলার সম্ভাবনা আছে কি এবং কেন এই ভিসাটা বন্ধ করছে, কি আশয় বিষয়, সকল কিছু আজকে আমি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল প্রসঙ্গে যাই। Let's get start. Welcome back dear friends. এই মুহূর্তে দুবাইয়ের ভিসা কিন্তু পুরোপুরি বন্ধ নাই, কয়েকটা ক্যাটাগরিতে বিশেষ শর্তে কিছু কিছু ভিসা খোলা আছে, যেমন ট্যুরিস্ট ভিসা, ওয়ার্ক পারমিট, এটা সীমিত সংখ্যক। আগে যেমন আমরা ঢালাওভাবে দুবাইতে যাইতে পারতাম অথবা গিয়ে যে কোনোভাবে ট্যুরিস্ট বলেন বা যে কোনো ভিসায় গিয়ে ওখানে সেটেল হইতে পারতাম বা কাজকাম করতে পারতাম, এখন কিন্তু ওই অপশনটা নাই। দুবাইতে আমার অনেক ভাই বন্ধু আছে, তাদের সঙ্গে আমার কথা হয়, ইভেন অনেক এজেন্সির সঙ্গেও আমার সঙ্গে কথা হয় যারা দুবাই নিয়ে কাজ করে। তো দুবাইতে এই মুহূর্তে বিশেষ কিছু ক্যাটাগরিতে ভিসা খোলা আছে, কিন্তু ওইভাবে ঢালাওভাবে নাই। আর কেন এই ভিসাটা বন্ধ করলো এখন আসেন আমি সেটা আমি আপনাদেরকে বলি, কেন ভিসাটা বন্ধ করলো এবং কবে খুলবে এটা আমি বলি আপনাদেরকে। ভিসাটা মূলত বন্ধ করছে আমাদের বাংলাদেশিদের অনিয়ম, অব্যবস্থাপনার কারণে, দুর্নীতির কারণে ভিসাটা বন্ধ করছে। এটা আপনারা সবাই জানেন। আমরা বাংলাদেশিরা যেখানে যাই সেখানের পরিবেশটা নষ্ট করি। ছোট্ট একটা উদাহরণ উদাহরণ টানি এই এই ভিডিওর প্রসঙ্গেই এ কথাটা বলতে হয় যে আপনারা জানেন সৌদি আরবে অপহরণ করছে, এই জন্য নাকি আপনার বারো জন না তেরো জন বাঙালিকে আটক করছে, তাদেরকে শিরোচ্ছেদ করা হবে। হ্যাঁ, এটা বিভিন্ন গণমাধ্যমে আসছে, এটা আপনারা দেখছেন, আপনারা সবাই জানেন। তো এখন এই সৌদি আরব কিন্তু গালফ কান্ট্রির একটি দেশ, দুবাইও গালফ কান্ট্রির একটি দেশ। তো এরকম কাজ অহরহ বাঙালিরা করে থাকে, আগে পরেও অনেক করছে, হ্যাঁ, সব দেশেই করে থাকে, আরব দেশগুলোতে। তো এইটা যদি এরকম করে থাকে তাহলে কি ভিসা খোলা রাখা সম্ভব বলেন তাদের জন্য? এত সুন্দর একটা দেশ, তাদের নিয়ম শৃঙ্খলা এত সুন্দর সুপরিপাটি, কিন্তু সেই দেশে গিয়ে আপনি যদি অনিয়ম উচ্ছৃঙ্খলা করেন, কাজের কথা বলে যাবেন গিয়ে করবেন আর একটা, ঘোরার কথা বলে যাবেন গিয়ে করবেন আর একটা, ব্যবসা করবেন সেখানে ব্যবসা করে ঋণ নেবেন, লোন নেবেন, নিয়ে সেই টাকা পরিশোধ না করে পালায় চলে আসবেন, তাহলে কি তাদের দেশের জন্য কি আপনার ভিসাটা খোলা রাখবে? কখনোই রাখবে না। তো এই সমস্ত অনিয়ম দুর্নীতির কারণে বাংলাদেশিদের হচ্ছে আপনার ভিসাটা বন্ধ করে দিছে। তো ট্যুরিস্ট বিষয়ে অনেকে গিয়ে অবৈধভাবে ওখানে থেকে যাইতো, কাজকাম করতো, যে কারণে অনেক অনেক মানে জগা খিচুড়ি হয়ে গেছে, যে কারণে ভিসাটা বন্ধ করে দিছে। তো এটা নিয়ে এরপরে রাজনৈতিক কিছু অস্থিতিশীলতা, এরকম অনেক ছোট ছোট ঘটনা মিলায় এটার প্রতিক্রিয়া হিসাবে দীর্ঘদিন যাবৎ আমাদের জন্য ভিসাটা বন্ধ করে রাখছে। এখন আসেন কাম টু the point, যে ভিসাটা তাহলে কবে খুলবে। দেখেন, ডক্টর মোহাম্মদ ইউনূস সহ আমাদের দেশের ঊর্ধ্বতন কর্মকর্তা তারা অনেকেই কিন্তু প্রচেষ্টা করে যাচ্ছে, কিন্তু আশা অনুরূপ এখনও কোনো ফলাফল বা স্পষ্টত দুবাই সরকার বা দুবাইয়ের গভর্নমেন্ট কিন্তু বলে নাই যে আমরা ভিসাটা খুলে দিব। হ্যাঁ, অ্যাভেলেবেল, হ্যাঁ ভিসাটা কিন্তু খোলা আছে, নির্দিষ্ট কয়েকটা ক্যাটাগরিতে খোলা আছে, কিন্তু আগে যেমন ঢালাওভাবে যাইতো বা যেতে পারতো ওইভাবে কিন্তু যেতে পারবে না। এখন আছে কি ফ্রি জোন বলে, ফ্রি জোন নির্দিষ্ট একটা এরিয়া, এলাকার ভিতরে নির্দিষ্ট কয়েকটা কোম্পানি, যে কোম্পানিগুলো ওই দেশের সরকারের সাথে চুক্তিবদ্ধ, তাদের মাধ্যমে গিয়েই নির্দিষ্ট একটা এলাকায় কাজ করতে পারবেন, ওর বাইরে যাইতে পারবেন না আপনি। এবং এর জন্য আপনার যে কেউ এখানে যাইতে পারবে না, এর জন্য কিছু কিছু কন্ডিশন আছে, কিছু কিছু শর্ত আছে। যেমন আপনার হচ্ছে আপনার ওই স্পন্সরশিপ যেটাকে বলে, এবং আপনার অভিজ্ঞতা লাগবে, আপনার মেডিকেল ফিটনেস লাগবে, আপনার কাজের অভিজ্ঞতা লাগবে, সব কিছু মিলায় জিলায়া এরপরে আপনার বাংলাদেশে অবস্থিত দুবাই দুবাইয়ের দূতাবাস, হ্যাঁ ওরা যাচাই বাছাই করে দেখবে, যদি হয় তাহলে আপনাকে কি আপনাকে ভিসাটা দিবে। বিষয়টা আগের থেকে অনেকটা কড়াকড়ি এবং অনেক জটিল হয়ে গেছে। আগে কিন্তু এত কড়াকড়ি, এত মনিটরিং ছিল না, এটা আমরা বাংলাদেশিরাই করে তুলছি। তো প্রিয় বন্ধুরা, মূল কথা হচ্ছে দুবাইতে কিন্তু ওইভাবে আগের মতো ভিসা খোলা নাই এবং ভিসা খোলাও নাই, আবার বন্ধও নাই। কিন্তু আপনারা ইউটিউবে ঢুকলে বা সোশ্যাল মিডিয়ায় ঢুকলে অনেকেই বলবে যে ভাই আপনার এই যে সামনের মাসের দশ তারিখে খুলবে, আর পাঁচ দিন পরে খুলবে, সুখবর, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ খুলে গেল দুবাইয়ের ভিসা। এইগুলো ভাই ডাহা মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। এর ভিসা খোলা আছে আবার বন্ধ আছে, বুঝতে পারছেন? নির্দিষ্ট কয়েকটা ক্যাটাগরিতে আসতে পারবে। হ্যাঁ, ধরেন আপনার এমপ্লয়ার হিসেবে আসতে পারবে, হাই প্রফেশন, ইনভেস্টার, তারপরে ট্যুরিস্ট হিসেবে আসতে পারবে। যেন তেন লোক ট্যুরিস্ট হিসেবে যেতে পারবে না, স্পন্সর লাগবে, তারপরে হচ্ছে আপনার অনেক কিছু লাগবে। হ্যাঁ, আগে কিন্তু চাইলেই যে কেউ দুবাই ঘুরতে যাইতে পারতো এবং যাওয়ার পরে সেখানে কাজও করতে পারতো, মানে ওয়ার্ক পারমিট ভিসায় ভিসা কনভার্ট করে তারপরে অবৈধভাবে বিভিন্নভাবে কিন্তু আগে অনেক সুযোগ সুবিধা ফ্যাসিলিটি ছিল, এটা এখন আর নাই। এবং এটা কবে খুলবে আর আদেও কি আগের মতো হবে কি না তার কোনো গ্যারান্টি নাই। কেন? কারণটা হচ্ছে দুবাইয়ের সরকার আপনার নতুন কিছু নীতিমালা হাতে নিছে। দুবাইয়ের সরকার নতুন কিছু নীতিমালা হাতে নিছে, সেটা হচ্ছে তাদের দেশের অর্থনৈতিক অবস্থা অন্যভাবে সাজানোর জন্য। কারণ কি, তেল কেন্দ্রিক যে অর্থনৈতিক অবস্থা, মাঝে মাঝে দরপতন হয়, তারপরে আপনার ওইটা কি কি বলে রিয়েল এস্টেট, ওইটার দরপতন, বিভিন্ন সমস্যার কারণে দুবাই সরকার চিন্তা করছে যে অর্থনীতিটাকে অন্যভাবে সাজাবে। যে কারণে আপনার এখন যারা দুবাইতে আছেন তারা জানেন যে যাদের কোম্পানি আছে ওই কোম্পানিগুলোতে আপনার অরিজিনাল যে দুবাইয়ের যে নাগরিক তাদেরকে জব দিতে হবে, প্লাস শুধু জব দিলেই হবে না, হাই স্কেল স্যালারি দিতে হবে, অন্য অন্য ফ্যাসিলিটি যেমন আপনার থাকা খাওয়া, বাসা বাড়ি, চিকিৎসা, যকল যত সকল ফ্যাসিলিটি আছে সেই সকল ফ্যাসিলিটি তাদের নাগরিকদেরকে দিতে হবে। এবং তার একটা কোঠা আছে যে আপনি পঞ্চাশ জন নিলে আপনার এতজন নিতে হবে, মাস্ট বি। আপনি যদি না নেন তাহলে আপনার লাইসেন্সটা বাতিল করে দেওয়া হবে, প্লাস ওইখানে জরিমানা দিতে হবে। তো যে কারণেই আপনার আগের মতো আদেও কি হবে কি হবে না তার কোনো গ্যারান্টি নাই। আগে যেমন বাংলাদেশিরা ঢালাওভাবে যাইতো, বাংলাদেশিদের একটা কাজের চাহিদা ছিল, কাজ জানা থাকুক বা না থাকুক কোনো ফ্যাক্টর না, কিন্তু এখন দিন দিন অনেক হার্ড হয়ে গেছে। কিন্তু এটার অনেকে বলে যে এই যে দেখতেছি সামনের মাসে পরের মাসে, হ্যাঁ সবাই শুধু দায় সারা কথা বলে। বাস্তবিক অর্থে এখন পর্যন্ত ওরকম কোনো অফিসিয়ালি কোনো ইয়া নাই। তো আপনারা যারা দুবাই যেতে চাচ্ছেন বা অনেকেই কাগজপাতি জমা দিচ্ছেন, সবার উদ্দেশ্যে আমার একটা কথাই থাকবে, জেনে শুনে ভালো করে দিবেন। এটা কার মাধ্যমে যাচ্ছেন, কোন এজেন্সি, ওই এজেন্সি কি রেজিস্ট্রেশন আছে কি না, সরকারি রেজিস্ট্রেশন আছে কি না, আগে পরে তারা লোক পাঠাইছে কি না, এটা আগে সুন্দর করে ভেরিফাই করে দেখবেন, বুঝতে পারছেন? আর টাকা পয়সার ব্যাপারটা লেনদেন করবেন অবশ্যই ব্যাংকের মাধ্যমে করবেন, যাতে একটা সিকিউরিটি থাকে যে কোন অ্যাকাউন্টে গেল টাকাটা, কত তারিখে গেল, এবং এটার একটা সিকিউরিটি থাকবে। প্রিয় বন্ধুরা, অযথা কারো ফাঁদে পা দিবেন না, অপরিচিত ভুয়া কোনো বিজ্ঞাপনের ফাঁদেও পড়বেন না। আপনারা রিয়েল অথেন্টিক তথ্য পেতে চাইলে অবশ্যই আপনারা আরব আমিরাতের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে আপনারা নজর রাখতে পারেন। এছাড়া আমাদের আমার ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আমি আপনাদেরকে যাচাই বাছাই করে সঠিক তথ্যটি দেওয়ার চেষ্টা করি, আমি কোনো ভুয়া বা মন গড়া কথা বলার চেষ্টা করি না। প্রিয় বন্ধুরা, আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ।